মিরপুর কুষ্টিয়া জেলার একটি উপজেলা শহর। শুধু ঢাকাতেই নয়, আমাদের বৃহত্তর কুষ্টিয়াতেও রয়েছে মিরপুর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক মিরপুর উপজেলার কিছু অংশ। মিরপুরে কিন্তু একটি রেল স্টেশনও রয়েছে। আমরা সেই রেলপথ ধরেই এগিয়ে চলেছি মিরপুরের স্টেশনের দিকে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ঘুরে দেখি মিরপুরের প্রাকৃতিক সৌন্দর্য।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার বেশ কিছুটা অংশ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।